আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি সেল ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। স্ক্রিনে যে মাক্সি পেয়ারটা দেখতে পারতেছেন, এই মাক্সি পেয়ারটা সেল হবে। সো ফ্রেন্ডস, নরটা আমি নতুন কালেক্ট করছি আর মাদিটা আমার বাসার বেশ পুরাতন একটা মাদি। এর আগে আমি কালেক্ট করছিলাম এই মাদিটা। মাদিটা অলরেডি ডিম বেবি আমার লফটে করছে আর নরটা আমি নতুন কালেক্ট করছি। সো এই পেয়ারটা আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। মাশাআল্লাহ, নরটা অনেক সুন্দর, চমৎকার একটা নর। আপনার মাদিটাও পারফেক্ট, অ্যাক্টিভ এবং ডিম বেবি করছে আলহামদুলিল্লাহ। নরের পায়ে একটু সমস্যা আছে, পাটা ভেঙে গেছিল, আলহামদুলিল্লাহ এখন সে সুস্থ। ছোট থাকতে পাটা ভেঙে যায়, তারপর আলহামদুলিল্লাহ এখন সুস্থ। ডিম বেবি করছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। সে হাঁটতে পারে এবং ক্রস করতে পারে, ডাকতে পারে, কোনো প্রকার কোনো সমস্যা তাতে নাই। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই পেয়ারটা ইনশাআল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব। আমি আমার রেসিং পিজনের বেবি, এই যে আমার বেবিগুলো রয়েছে, এই বেবিগুলো যে দামে আমি সেল করি এক এক পেয়ার, আমি এই পেয়ারটা আপনাদের সেই দামে দিয়ে দিব ইনশাআল্লাহ। শুধুমাত্র নরের যে যে পাটা ভাঙা এই কারণে, তাছাড়া কোনো প্রকার কোনো সমস্যা নাই। জাস্ট খুদ যদি থাকে সেই সব কবুতর আমার আসলে ভালো লাগে না, এর জন্য মূলত আমি সেল করে দিচ্ছি। আর টাকারও কিছু প্রয়োজন আছে, এর জন্য মূলত এই পেয়ারটা সেল করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ডিম বেবির কোনো সমস্যা হবে না। আমি যেখান থেকে কালেক্ট করছি অলরেডি এই নরটা সেখানে কিন্তু ডিম বেবি করে তারপর আসছে, আর মাদিটা তো আমার বাসায় সে ডিম বেবি করেছে। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ। বাসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবো। এখনই আপনারা ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করবেন। আমাদের চ্যানেলের মধ্যে আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রেসিং পিজন সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আমি মনে করি রানিং পেয়ার কালেক্ট করা আপনাদের জন্য বেটার হবে। আপনারা যারা রেসিং পিজন লালন পালন করছেন বা লালন পালন এর আগে অন্য অন্যান্য কবুতর করেছেন, তাদের জন্য রানিং পেয়ার কালেক্ট করাটাই বেটার। কারণ আপনারা রানিং পেয়ার কালেক্ট করলে আপনার ডিম বেবি করতে পারবেন, আপনার ঘরের বাচ্চা হবে, আপনি লোকেশন চেনাইতে পারবেন, সেই বাচ্চা দিয়ে আপনি টস ছাড়াছাড়ি করতে পারবেন। এটা আপনার জন্য খুবই আপনার খুবই সুন্দর একটা বিষয় হবে যে আপনার ঘরের বাচ্চা আপনি উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। রানিং পেয়ার কালেক্ট করা ভালো। যারা রেসিং পিজন লালন পালন জানেন বা কবুতর লালন পালন এর আগে যারা করেছেন তারা running pair running pair collect করবেন, এটা আপনাদের জন্য উত্তম হবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, এই পেয়ারটা নেওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন এবং দাম কেমন কি ডিটেলস জানার জন্য আপনারা আমাকে ফোন দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।